লক্ষ্মীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাঁত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি মানিকগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি চিনাইগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাইত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাঁত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি মাদারীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি বাগেরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বারো দুইশো বাইশ টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি নৌগা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি মেহেরপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাঁত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি ফেনি জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি হবিগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ছাব্বিশ একশো ছত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি ঠাকুরগাঁও জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি সোনামগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো চৌত্রিশ একশো চুয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি নাটোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি দিনাজপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি জয়পুরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো ছাব্বিশ একশো ছত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাইত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাইত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো তেইশ তেত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নেত্রকোনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাইত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি সাতক্ষীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বারো দুইশো বাইশ টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সাতাশ একশো সাঁত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বারো দুইশো বাইশ টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি ঝামড়াইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বারো দুইশো বাইশ টাকা কেজি